নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মকর রাশি 1 থেকে 30শে আগস্ট 2024 এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি অনেক ক্ষেত্রে খুব অনুকূল হতে চলেছে, আবার কিছু ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে আপনার স্বাস্থ্যের দিকে কিছুটা মনোযোগ দিতে হবে, কারণ রাশির অধিপতি পিছিয়ে যাবেন দ্বিতীয়ভাবে। তখন শুক্রের মতো একটি শুভ গ্রহ অষ্টম ঘরে আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে, তাই সাবধানতা অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি অনুকূল হতে পারে। আপনি আপনার কাজের দক্ষতা দ্বারা আপনার ক্ষমতা নির্ধারণ করতে পারেন। এই জন্য কঠোর পরিশ্রম করতে দ্বিধা করবেন না এবং কঠোর পরিশ্রম চালিয়ে যান, আপনি সফল হবেন। প্রেম সম্পর্কের জন্য এই মাসটি মধ্য হতে চলেছে। আপনাদের মধ্যে বোঝাপড়ার অনুভূতি থাকবে, তবে মাঝে মাঝে রাগ আপনাদের সম্পর্কের ক্ষতিকারক হতে পারে, তাই সাবধানে কথা বলুন এবং প্রেমময় কথার মাধ্যমে একে অপরকে রাখুন, এতে আপনার সম্পর্ক ভালো রাখবে। বিবাহিতদের জন্য এই মাসটি মধ্যম। মাসের প্রথমার্ধটি আরও দুর্বল।
তাই সতর্ক থাকুন যাতে কোনো ধরনের বিবাদ বাড়ে না, কারণ মাসের প্রথমার্ধে সূর্য আপনার সপ্তমভাবে থাকবে। অহংকার দ্বন্দ্ব এড়িয়ে চলুন। মাসের শেষার্ধ ভালো যাবে। যতদূর আপনার কর্মজীবন সম্পর্কিত, চাকরিতে উত্থান পতন থাকবে, যা মাসের শেষ সপ্তাহে উন্নতি করবে এবং অস্থাবর পরিবর্তন হবে। মাসের শেষার্ধে চাকরির পরিবর্তন হতে পারে। ব্যবসায়িক জগতের লোকেরা সরকারি খাত থেকে উপকৃত হতে পারে এবং সরকারি সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের সাথে কাজ করা আপনার ব্যবসায়ী ভালো সাফল্য আনতে পারে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে, তবে আপনার মতের জেদ এড়িয়ে চলা উচিত। আপনি আর্থিক সাফল্য পাবেন। কিছু ব্যয় হবে, তবে ভালো আর্থিক আয়ের কারণে খুব বেশি চিন্তা করতে হবে না এবং আপনার কাজ হয়ে যাবে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হতে পারে। রাহু তৃতীয়ভাবে থাকার কারণে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন থাকবেন এবং ছোটোখাটো সমস্যাকে উপেক্ষা করবেন। আপনি যাতে কোনো বড় সমস্যায় না পড়েন, সেজন্য আপনাকে এটি করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধুমহলে সুনাম পাবেন। সন্তানের জন্য সংসারে অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। শেয়ার বাজারে চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন।
যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। মানসিক স্বচ্ছতা ব্যবসায়ী অন্য প্রতিযোগীদের থেকে আপনাকে এক প্রাধান্য প্রদান করবে। আপনি আপনার অতীতের সব বিভ্রান্তিও কাটিয়ে উঠতে পারবেন। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে, কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। এই মাসটিতে আপনার ভালোবাসার ক্ষেত্রে বিবেচনা করার শক্তি ব্যবহার করুন। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। এই মাসটিতেও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আপনার বস আপনার কাজের প্রশংসা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।